আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সকলেই নাউনের ক্লাসিফিকেশন যেমন proper noun, common noun, collective noun, material noun, abstract noun সবগুলো ভালো করে বুঝি, সবগুলোর আইডেন্টিফিকেশনও জানি। কিন্তু প্রায়ই এমন কিছু নাউন আমাদের সামনে উদয় হয় যেগুলোর আইডেন্টিফিকেশন করতে গেলে আমাদের সমস্যা হয়ে যায়। সো এমন কিছু কনফিউজিং নাউন নিয়ে আজকের এই ভিডিওটা, চলো দেখে নেওয়া যাক আমাদের বোর্ডে যে air, heart, glass, chicken, agency এই নাউনগুলো আসলে কোন ধরনের সেগুলো আমরা বের করার চেষ্টা করি। সো এয়ার, বাতাস। সবার আগেই বাতাসকে আমার চোখে দেখা যায় না? দেখা যায় না, তার মানে কি অ্যাবস্ট্রাক্ট নাউন? না, এয়ার কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন না, এয়ার হবে হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। কেন ম্যাটেরিয়াল নাউন? এয়ার কিন্তু একটা পদার্থ, তাই না? সো এটা হচ্ছে একটা যেহেতু পদার্থ, এটার এলিমেন্ট আছে, ভর আছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সেটা কি হবে? ম্যাটেরিয়াল নাউন হবে। তাহলে মাথায় রাখবো কি, এই এয়ার হচ্ছে কি একটা ম্যাটেরিয়াল নাউন। আমি লিখলাম সংক্ষিপ্তভাবে MN। ওকে, দেন দেখো হার্ট, একটা কনফিউজিং নাউন। হার্ট, চিন্তা করে দেখো তো, যদি আমি এই হার্ট দ্বারা আমার যে বুকের বাঁ পাশে হৃদযন্ত্র আছে, তাহলে সেটাকে কি বলবো? সেটাকে আমরা বলবো হচ্ছে গিয়ে একটা অঙ্গ। অঙ্গ যখন বোঝাবে তখন সেটা হয়ে যাবে কমন নাউন। তাহলে হার্ট দ্বারা যদি কি বোঝায়? অঙ্গ বোঝায়, আমার একটা শরীরের অঙ্গ হার্ট, তাহলে সেটা কি? সেটা হচ্ছে গিয়ে আমাদের কমন নাউন, ঠিক আছে? ওকে, দেন অ্যাগেইন হার্ট দ্বারা কিন্তু আবার ভালোবাসাও বোঝায়, তাই না? You are my heart, তাই না? তো এইটা দ্বারা কি বোঝাইতে পারে? ভালোবাসা বুঝাইতে পারে, you have my heart. তাহলে এই হার্ট দ্বারাও কি ভালোবাসা বোঝাচ্ছে? তাহলে এটা দ্বারা যদি কখনো ভালোবাসা বোঝায়, অ্যাফেকশন বোঝায়, তখন এটা হয়ে যাবে কি? এটা হয়ে যাবে অ্যাবস্ট্রাক্ট নাউন, ঠিক আছে? দেন গ্লাস, তুমি গ্লাস দেখো তো, গ্লাস বললে তোমার হাতে হয়তো কি থাকবে, এমন মনে হবে যে তোমার হাতে একটা কি আছে, গ্লাস আছে না, পানি খাওয়ার গ্লাস, ওইটা হইতে পারে, তাই না? সো আবার এই গ্লাস কিন্তু কি হইতে পারে, তোমার যে জানালার মধ্যে কাচ লাগানো আছে না, সেই কাচও কিন্তু হতে পারে। তাহলে এই যে গ্লাস শব্দটা আছে, গ্লাস শব্দ দিয়ে যদি আমি পানি পান করার গ্লাস বোঝাই, হ্যাঁ আমি এখানে লিখে দিচ্ছি পানি পান করার গ্লাস, পানি পান করার যদি গ্লাস বোঝাই তাহলে সেটা হবে কি কমন নাউন। অ্যান্ড যেহেতু আমি জানালার কাচকেও বুঝাইতে পারি, জানালার কাচ যখন বোঝাবে তখন কিন্তু সেটার কমন নাউন থাকবে না। জানালার কাচ বা কাচ যদি বোঝায়, জানালারই হইতে হবে এমনটা না, কাচ হলেই হলো। যদি কাচ বোঝায়, এই কাচ হলে তখন কিন্তু সেটা হয়ে যাবে কি, সেটা হয়ে যাবে আমাদের ম্যাটেরিয়াল নাউন। দেন দেখো নিচে চলে আসি, চিকেন, তাই না? চিকেন, সবাই হচ্ছে চিকেন ফ্রাই খেয়ে অভ্যস্ত, তাই না? তো দেখো তো দেখি এই চিকেন দ্বারা দুইটা জিনিস হইতে পারে, একটা হচ্ছে তুমি মুরগির মাংস খাও, আর একটা হচ্ছে দিকে মুরগির বাচ্চা, দুইটাই কিন্তু হতে পারে। যেমন I would love to have some chicken tonight. So আমি রাতের বেলা কিছু চিকেন মানে মুরগির মাংস খেতে পছন্দ করবো, তাই না? তো যদি এই চিকেন দ্বারা কি বোঝায়, মুরগির মাংস বোঝায়, আমি সংক্ষেপে লিখলাম মাংস, তাহলে মুরগির মাংস বোঝাইলে সেটা কি, সেটা হবে হচ্ছে গিয়ে ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে? অ্যান্ড then যদি আমি এটা দ্বারা মুরগির বাচ্চা বোঝাই, যে আমি লিখতেছি যে there are 10 chickens in my yard, তাই না? তাহলে এটা বোঝাচ্ছে কি মুরগির বাচ্চা। তাহলে যদি এমন হয় এটা দ্বারা আমি মুরগির বাচ্চাকে বোঝাচ্ছি, তখন কিন্তু সেটা আবার কি হয়ে যাবে, তখন কিন্তু সেটা আবার হয়ে যাবে কমন নাউন।
এজেন্সি কনফিউজিং একটা বিষয়, তাই না? এজেন্সি কোন নাউন? অনেকের কাছে এটা কমন নাউনই মনে হইতে পারে। হ্যাঁ, এটা কমন নাউন। তাহলে এজেন্সিটা যদি কোনো সংস্থাকে বোঝায়, অর্গানাইজেশন, এটা অর্গানাইজেশনকে বোঝাচ্ছে, তখন সেটা কি হয়ে যাবে? সেটা কমন নাউনই থাকবে, ঠিক আছে? There are two agencies in my locality, তাই না? হিউম্যান রাইটস এজেন্সিস, এভাবে এরকমও লিখতে পারি, তাই না? তাহলে তখন সেটা কি কমন নাউন, অর্গানাইজেশনকে বোঝাচ্ছে। এই এজেন্সি দ্বারা আরও একটা জিনিস বুঝাইতে পারে, এই এজেন্সি দ্বারা বুঝাইতে পারে হচ্ছে গিয়ে কর্তৃত্ব, অথরিটি। হ্যাঁ, কর্তৃত্ব যদি বোঝায়, অথরিটি যদি বোঝায়, তখন এই কর্তৃত্বটা বা পাওয়ারটাকে আমরা কি করতে পারি না, ধরতে পারি না, পরিমাপও করতে পারি না। দেন সেটা কি হয়ে যায়? সেটা হয়ে যায় হচ্ছে গিয়ে abstract noun. I have no agency regarding this matter, আমার এই বিষয়ে কোনো ধরনের কর্তৃত্ব নেই, তখনও কিন্তু সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে যায়। সো এখানে মোটামুটি যেই ফ্রিকোয়েন্টলি আস্কড নাউনগুলো কনফিউশন তোমাদের মধ্যে তৈরি হয়, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি এখন থেকে এই নাউনগুলোর শনাক্তকরণে তোমাদের আর কোনো সমস্যা হবে না। যদি এর বাইরেও কোনো শব্দ নিয়ে তোমাদের কনফিউশন থাকে যে ওই নাউনটা কোন ধরনের নাউন, তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। আমি চেষ্টা করব আরেকটা ভিডিওতে সেই নাউনগুলোকে ক্লিয়ার করে দেওয়ার। সো সকলের জন্য রইল অনেক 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 শুভকামনা।